হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব কিভাবে একটি ষাঁড় দ্রুত সময়ের মধ্যে মোটা তাজাকরণ করতে পারবেন সে সম্পর্কে। আপনাদের প্রথমে একটি সংকর জাতের ষাঁড় নির্বাচন করতে হবে, কারণ সংকর জাতের ষাঁড়গুলো খুব দ্রুত সময়ের মধ্যে আপনার মোটা তাজাকরণ করা যায়, যেটা দেশি ষাঁড়ের ক্ষেত্রে সম্ভব হয় না অনেক ক্ষেত্রে। সো আপনাদের প্রথমে একটি সংকর জাতের ষাঁড় কিনতে হবে। কেনার সময় খেয়াল রাখবেন যে এই ষাঁড়টা যদি আপনি মাংসের ওজনে যদি কিনতে পারেন তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে আপনি লাভবান হতে পারেন। কিন্তু যদি আপনি মাংসের ওজনে না কিনে যে বাছুর হিসেবে কেনেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক সময় লেগে যেতে পারে। এজন্য আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কোন পথটা বেছে নিতে চান। যদি লং টাইম চান তাহলে বাছুর পথে যেতে পারেন, এবং যদি শর্ট টাইমের ভিতর লাভবান হতে চান তাহলে অবশ্যই মাংসের ওজনে গরু কেনার ষাঁড়টি কেনার চেষ্টা করবেন। আর ভিডিওর শেষ অংশে আমি একটি কথা বলেছি, সেটা হলো যে বেলজিয়ামের ভুসি বলেছে একটা ভুসি, ওটা ভুলবশত বলে ফেলেছি, ওটা বেলজিয়ামের ভুসি না, ওটা আপনি লোকালভাবেই পাবেন। বেলজিয়ামের যে ভুসিটা আমি বলেছি ওটা হচ্ছে বেলজিয়ামের থেকে নিয়ে আসা গরুর জন্য হরলিক্স, যেটা অনেক পুষ্টিকর, কিন্তু ওটা আমি আমার গরুর ষাঁড়টা কি খাওয়াতে পারে নাই, সো ওটা আমি আবার ফেরত দিচ্ছিলাম। সো ভিউয়ার্স, চলুন আর বেশি দেরি না করে আমরা আমাদের মূল পর্বে চলে যাই। কিভাবে আপনারা একটি ষাঁড় দ্রুত সময়ের মধ্যে মোটা তাজা করবে করণ করবেন সে সম্পর্কে কিছু তথ্য দেখানোর চেষ্টা করি। দেখুন, ষাঁড়ের জন্য খুব বেশি পানির প্রয়োজন হয় না। এখানে আপনারা একটা নির্দিষ্ট পরিমাণ পানি দিয়ে রাখবেন। এই যে আমি এ পর্যন্ত পানি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন। এই যে এখানে দেখছেন এটা কুড়ো, এখানে আপনার দেড় কেজি মতো কুড়ো আছে। এই যে এখানে ফিড দেখছেন, ফিড এক কেজি বা তার বেশি হতে পারে। এই যে ভুসিটা এক কেজির উপরে আছে, উপর এটা বেলজিয়ামের ভুসি, সেটা বলছে দোকানদারে বলছে আর কি, সেটা আমি কিনেছি। আর গমের ভুসি আছে সাথে, সেটা নিচের অংশে আছে, এই জন্য আপনারা দেখাতে পাচ্ছেন ওটা। টোটালে এক কেজি দেওয়া আছে। আর এটা হচ্ছে খোদের ভাত, এখানে আপনার এক কেজির উপরে খোদের ভাত আছে। আর এখানে পাঁচ মুঠো বিচলি কাটা আছে, পাঁচ মুঠোর বেশি আমি দেয় না। তবে এই খাবারগুলো আমি দিনে দুবার করে দেই, দুপুরে একবার এবং রাতে একবার। আপনারা এগুলো ট্রাই করতে পারেন। এই যে দেখছেন এটা হচ্ছে ফিড, আমি ফিডটা প্রথমে দেবো। এখানে আপনার খোলের খোল দেওয়া আছে পানিতে, ঠিক আছে। এটা প্রথমে দিয়ে দিচ্ছি, এটা আপনাদের দেখানো হয়নি, তো সেটা পরিমাণ মতো দেবেন ইচ্ছা মতো। এই যে দিয়ে দিলাম এটা, এবং এটা মিক্সড করে দিবেন।
তারপরে আপনারা এই যে কুড়ো আছে, কুড়োটা দিয়ে দিবেন, দিয়ে ভালো করে মিক্সড করে দেবেন। তারপরে আপনি এটা দেবেন, আপনার সেই বেলজিয়ামের যে ভুসিটা বলছিলাম সেটাই। এবার দেখুন এখানে আপনার গমের ভুসি আছে, এটা রেখে দেবেন, এটা পরে মিক্সড করবেন। তারপর আপনি এই খুদের ভাতটা দিবেন। যদিও এটা খুব গরম আছে, তবে আপনার এটা যত সম্ভব ঠান্ডা করে রাখবেন। ঠান্ডা না হলে গরুর আসলে গরমকালে খেতে অসুবিধা হয়। এবার আপনারা এই যে বিচুলিটা দিয়ে দিবেন। তারপর আপনারা এই যে বিচুলিটা দিয়ে দিবেন। বন্ধুরা, এবার যে ভুসিগুলো আমি রেখে দিয়েছিলাম এগুলা দেব। এখানে কিছু পরিমাণ দিব, এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, সমস্যা নেই। বাদ বাকি যে খুদের বাচ্চা সেগুলো দিয়ে দিলাম।
এই যে আপনারা দেখছেন, এবার এই যে বাকি যে ভুসিটা আছে এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর কি এভাবে এটাকে আমি ডেইলি এভাবে খাইতে খেতে দিই, এবং এটা আমি করছি আজ দু মাস, খুব বেশি সময় না। মূলত আপনার এই যে ফিট এবং ভুসি এগুলা গরুর গ্রোথের জন্য খুবই কার্যকরী, এবং সেই সাথে আপনারা ক্যাটাফস এবং এডি থ্রি দিবেন। গরু যখন আপনি কিনবেন তখন যদি গরুর স্বাস্থ্য যদি ভালো না হয় কিংবা দেখতে যদি খুব বেশি আকর্ষণীয় না হয় তখন আপনারা এগুলো দিয়ে দিবেন। আর গরু এগুলো মূলত গরুর খাবার চাহিদা বৃদ্ধি করে, যেটা আপনার দ্রুত লাভবান হতে সাহায্য করবে। তো ভিউয়ার্স, এটাই আমার আর কি গরু খাবার দেওয়ার পদ্ধতি। এগুলো যারা আপনার খামারে আছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা না, যারা শখের বসে একটা কিংবা দুইটা কিনছেন তাদের জন্য আপনারা এগুলো অ্যাপ্লাই করতে পারেন। এতে আপনি এতে আপনি টোটাল যে কস্ট করবেন তাতে দেখা যাবে আপনার খরচ শেষে আপনি ভালো একটা বেনিফিট পাবেন, এতে খুব বেশি খরচ হবে না। এবং এই এই পদ্ধতিতে আপনি দু থেকে তিন মাসের মধ্যে গরু বিক্রি করতে পারবেন। এই যে আমার যে গরুটা দেখছেন, এটা ফার্স্ট যখন আমি দেখাইছিলাম তখন এটা ষাট হাজারও কেউ দাম বলেনি, ষাট ভেঙে অর্থাৎ পঞ্চান্ন হাজার দাম বলে গেছিল লাস্ট। কিন্তু এখন আমি বিক্রির উদ্দেশ্যে এখনো দেখাই নাই, তবে একজন ব্যাপারীকে দেখাইছিলাম, সে বলেছে এই গরুটা এখন এক লাখ দশ হাজার টাকা দেওয়া যাবে। অর্থাৎ এটা আমার টার্গেট আছে এক লাখ বিশের উপরে বিক্রি করা, এবং খুব শর্ট টাইমে এটা বিক্রি করে দেবো। আর এই গরুটা আমি খাওয়াচ্ছি এই হবে আপনার দু মাস, এটা আপনার ডিসেম্বরের শেষ দিকের থেকে শুরু করে খাওয়ানো হয়েছিল, ডিসেম্বরের আঠাশ কি উনত্রিশ তারিখ এরকম এরকম সময় থেকে দিয়েছিলাম। আর এখন হচ্ছে মার্চের তিন তারিখ আজ আজ পর্যন্ত। সেহেতু এটুকু আপনাদের আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, যদি আপনারা এইভাবে যদি খাবারটা কন্টিনিউ করে যান তাহলে আপনারা অবশ্যই সাফল্য পাবেন। কিন্তু যদি খাবার দিতে দিতে অফ করেন কিংবা চার পাঁচ দিন দিলেন, পরে দেখা যাচ্ছে তিন চার দিন দিলেন না, তাহলে কিন্তু গরুর গ্রোথ হবে না। এতে আপনার লাভের পরিবর্তে কিন্তু লসটাই হতে পারে, লস হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। সো ভিউয়ার্স, আপনারা আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।